একটি গল্প পাঠ করে তোমাদের শোনাচ্ছি, ভালো লাগলে সাথে থাকার অনুরোধ রইল। বন্ধু ছাড়া আমাদের জীবন হয়তো সত্যিই বিপর্যস্ত হয়ে যায়। সেই রকমই একটি গল্প তোমাদের শোনাচ্ছি। অনেক বছর আগের কথা, এক গরিব চাষি উঠোনে বসে বিশ্রাম করছিল। হঠাৎ তার ছোট ছেলে দৌড়ে এসে খবর দিল, বাবা, রাস্তার ধারের পুকুরে এক ছেলে ডুবে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে চাষি ছুটে যায় পুকুরের দিকে। গিয়ে দেখে তার ছেলের বয়সী একটি ছেলে জলে হাবুডুবু খাচ্ছে। পাশে দাঁড়িয়ে তার বন্ধুরা চিৎকার করছে, কিন্তু কেউই সাঁতার জানে না। চাষি এক মুহূর্ত চিন্তা না করেই জলে ঝাঁপিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ছেলেটাকে জীবিত উদ্ধার করে। দুদিন পর গ্রামের পথ ধরে ধুলো উড়িয়ে এক রাজকীয় ঘোড়ার গাড়ি এসে দাঁড়ায় চাষির দরজায়। গাড়ি থেকে নামেন এক সুসজ্জিত ব্যক্তি, চারপাশে অশ্বারোহী রক্ষীরা। তার চোখে জল, মুখে কৃতজ্ঞতা। তিনি চাষির হাত ধরে বললেন, আপনি আমার একমাত্র ছেলেকে বাঁচিয়েছেন। আপনার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। তবে দয়া করে বলুন, আমি আপনার জন্য কী করতে পারি? চাষি মাথা নিচু করে বললেন, আমার স্বপ্ন আমার ছেলে যেন ভালো স্কুলে পড়তে পারে, সেটুকু ব্যবস্থা যদি আপনি করেন। ভদ্রলোক হেসে বললেন, আজ থেকে আপনার ছেলে আমার ছেলের সাথেই থাকবে, একসাথে পড়াশুনো করবে, আমি সব দায়িত্ব নিলাম। সাল বদলায়, সময় এগোয়। চাষির ছেলে আর ধনী ছেলেটার মধ্যে এক অটুট বন্ধন গড়ে ওঠে। ধনী ছেলেটা রাজনীতিতে ঝোঁক দেখায়, আর গরিব ছেলেটার ভালোবাসা চিকিৎসা বিজ্ঞান। একজন হয়ে ওঠে মেধাবী বিজ্ঞানী, অন্যজন হয়ে ওঠে দেশের নেতা। একের পর এক গবেষণায় বিশ্বকে চমকে দেন সেই বিজ্ঞানী। অন্যদিকে রাজনীতি আর বক্তৃতায় জয় করেন কোটি মানুষের হৃদয়। হঠাৎ একদিন সেই নেতা অসুস্থ হয়ে পড়েন। দেশ বিদেশের বড় বড় ডাক্তার যখন ব্যর্থ, তখন বন্ধুর হাত বাড়িয়ে দেন সেই বিজ্ঞানী। দিনরাত পরিশ্রম করে নিজের আবিষ্কৃত ওষুধে সারিয়ে তোলেন তার প্রিয় বন্ধুকে। আর জানেন সেই দুই বন্ধু কারা? গরিব চাষি সেই ছেলে ছিলেন স্যার আলেকজান্ডার ফ্লেমিং, যিনি আবিষ্কার করেন পেনিসিলিন। আর তার সেই প্রিয় বন্ধু ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। বন্ধুত্ব এক অমূল্য উপহার, যেখানে কোনো জাত পাত, ধন দৌলতের হিসাব থাকে না। বন্ধু ছাড়া জীবন সত্যিই অসম্পূর্ণ।